আজ তোমরা যতই চেষ্টা করো দাদা হুজুরের আওলাদদের থেকে মুসলমানদের সরিয়ে দেব, আরে খোদার মার তোমাদেরকে আল্লাহ নেস্তে নাবুদ করে দেবে। সেই যে হুজুরের মোহাব্বত ভালোবাসার দোয়া দাদা হুজুরের আওলাদদের থেকে এই নবীর গোলামদের ঘরে কখনো কেউ সরাতে পারেনি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে না। যারাই পাল্লা নিতে যাবে খোদা তাদেরকেই জাহান্নামে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আবার আমাদের টাকা হলে অনেকের বুক ফেটে যায়, শুধু চিন্তা করছি কোথা থেকে আসে কোথা থেকে আসে। কপাল ফাটা তুই দেখতে পাবি নি, শুনছেন তো নাকি? তুই দেখতে পাবি নি, আর তোর আব্বা দাদু যা আছে সবাইকে লেগেও কিছু কুলখিনারা খুঁজে পাবিনি। কথা মুজা শুনছেন না শোনেননি? যারাই পাল্লা নিতে যাবে খোদা তাদেরকেই জাহান্নামে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। ধর্মকে মিটানো সম্ভব নয়। ওয়াম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, অহংকার না, শুকরিয়া আদায় করে বলছি, যে ভালোবাসে নে তার ভিন্ন বিষয়। এমনও লোক ভালোবাসে যে আপনাকে জলসা করতে হবে না, শুধু যাবেন একটু দেখা দিয়ে চলে আসবেন, 1 লক্ষ টাকা দেবো। অহং মিথ্যা কথা বলছি, 1 লক্ষ টাকা দেবো, শুধু আমাদের গ্রামে যাবেন, একটু জলসায় হাজিরি দেবেন, দেখা করবেন, চলে আসবেন। এরকমও ভালোবাসার লোক আব্বাস সিদ্দিকীর অনেক আল্লাহ রেখেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অহংকার নাই, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি। কেন আমি এটা বলে কি বুঝাতে চাইছি? কেন এই এত মানুষের সঙ্গে আমার টান করালো কে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, কেন? হুজুরের গোলামির ফল। তোমরা হুজুরের গোলাম হও, আমার নবীর গোলাম হও। গোলাম যে হবে তার সবকিছু হুজুরের জন্য। আমার বংশের মুরব্বী হযরত আবু বকর সিদ্দিক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম সাহাবী, সেই সময়ের কথা, আজকের কথা নয়, সেই সময়ে শোনো ইতিহাস, আমরা কারা? 400 কোটি টাকা, 400 কোটি টাকা সিদ্দিক আকবর আমার নবীর কদমে নজরানা হিসাবে দিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? আজ তোমরা যতই চেষ্টা করো দাদা হুজুর আওলাদদের থেকে মুসলমানদের সরিয়ে দেব, আরে খোদার মার তোমাদেরকে আল্লাহ নেস্তে নাবুদ করে দেবে। সেই যে হুজুরের মোহাব্বত ভালোবাসার দোয়া দাদা হুজুরের আওলাদদের থেকে এই নবীর গোলামদের ঘরে কখনো কেউ সরাতে পারেনি, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে না। পরকালে একসাথে জান্নাতও যাবে এরা। বলুন সুবহানাল্লাহ, বলুন ইনশাআল্লাহ।
এর জন্য সম্পূর্ণ দোষী আমাদের মুসলিম উলামাদের মধ্যে যারা বলে আমরা রাজনীতি করি না, এই গাদ্দারগুলো সবথেকে বড় দোষী। কথা বুঝে আসছে না নাই? যেমন পানি ছাড়া মাছ বাঁচে না, পানি ছাড়া মাছ বাঁচে না, রাজনীতি ছাড়া মানুষ বাঁচতে পারে না। কেউ কাউকে সাপোর্ট করছে, ওটাও একটা রাজনীতি। কথা বুঝে আসছে না নাই? কিন্তু আমাদের খেয়াল করা দরকার, এমন লোকের পক্ষে আমরা থাকবো যে আমার ধর্মের উপকার তাকে করতে হবে না, কারণ আমার দেশ সর্বধর্মের দেশ, দেশের সংবিধান কারো ধর্মকে প্রমোট করার বা ধর্মের বিরোধী করার ইজাজত সংবিধান ক্ষমতা রাষ্ট্রকে দেয়নি। অতএব কমসে কম যেন বিরোধী না করে, এটাও আমাদের খেয়াল রাখা দরকার আছে না না? কিন্তু আমরা তা রাখি না। আমরা কি করি? আমরা দূরে এত সরে গেছি বা আমার সমাজকে এত দূরে সরিয়ে দিয়েছি, মুনাফিক মুসলমান আর ইসলামের দুশ্মন এক হয়ে গেছে। এক হয়ে গিয়ে তারা এই সব করে বেড়াচ্ছে, যা খুশি তাই করছে। করতে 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 এবারে টার্গেট করেছে ইসলামকে মুছে দেবো। আমার ভারতও চলছে না চলে না? জোরে বলেন, আমি মিথ্যা বলছি না সত্য বলছি? আওয়াজ দিয়ে বলবেন, জবানে হক কথা না বললে কিয়ামতের দিন আল্লাহ বুবা শয়তান করে তুলবে। আওয়াজ দিয়ে বলুন, আমার দেশও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, হ্যাঁ কি না? আওয়াজ আরো জোরে, হ্যাঁ কি না? আর আমার রাজ্য তো এই ষড়যন্ত্র চলছে, হ্যাঁ কি না? এই তো কদিন আগে দুর্গাপুরে আমার রাজ্য সরকারের রাজ্যে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভেঙে দেওয়া হয়েছে। জানেন না জানেন না? তাহলে এটা আমাদের দোষ আছে না না? সম্পূর্ণ দোষ আমাদের, আমরাই ভুল করছি, আমরা ভুল করেছি। আমি হুজুর, আমি নাই নেতা হব না, বসবো না, কিন্তু আমার তো মাথায় রাখা দরকার যে আমাদেরও পার্টিসিপেট দরকার, ভাগিদারি দরকার, আমাদেরও লোক থাকা দরকার। কি দরকার আছে না না? এটা হুজুর হিসাবে আমার ভাবা দরকার নয়? হ্যাঁ, আল্লাহ আসতে আমরা জায়গা ছেড়ে দিয়েছি। দু নম্বর মুনাফেক মুসলমান কিছু দেখা চাই, দেখো মুসলমান তো এই তো, এই তো রয়েছে, এই তো রয়েছে, এই তো রয়েছে, অথচ প্রকাশ্য দুশ্মনের থেকেও খারাপ। প্রকাশ্য তো দুশ্মন, এই মুনাফেক মুসলমানগুলো তাদের থেকেও খারাপ। সেই রকম সব দু নম্বর গুলোকে রেখে দিয়েছে। যখন আমার মসজিদের বিরুদ্ধে কথা হয়, মাদ্রাসার বিরুদ্ধে কথা হয়, তখন সেসব মুনাফেক মুসলিম নেতাদের মুখে কথা পাওয়া যায় না। শুনছেন তো নাকি? হ্যাঁ। আর যখন তার দলের বেঈমান নেতা নেত্রীর বিরুদ্ধে কেউ বলে, তখন এই মুসলমানগুলো ঘর ভাঙে, কেস দেয়, কি করে না করে না? অতএব এরা গাদ্দার মুসলিম সমাজের। অতএব এই গাদ্দার গুলোকে চিনা দরকার। আল্লাহ রসুল বলেছেন, প্রকাশ্য ইসলামের দুশ্মনের থেকেও এই মুনাফেক গাদ্দার গুলো আরো ভয়ঙ্কর। যদি মনে হয় শিক্ষার অভাব আছে, বস শিখাবো।
কথা শুনছে? জুলুমের বিরুদ্ধে বলা হলো ইসলাম। জুলুমের বিরুদ্ধে বলার নাম কি? ইসলাম। তুমি বেকারত্ব বাড়াবে, দেশবাসীকে শেষ করবে, যুব সমাজকে ধ্বংস করবে, মানুষের হাতে কাজ নেই, টাকা নেই, তোমার এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করার নাম হলো কি? ইসলাম। অন্য কার ধর্মে কি আছে আমার জানার দরকার নেই। আমার ধর্মে যত নবী এসেছে বেশিরভাগ নবী রাজনীতি করেছে, আর বেশিরভাগ নবী জালিম শাসকদের বিরুদ্ধে লড়াই করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। আমাদেরকে ক্ষতি করেছে আমাদের বীজখানে এক শ্রেণীর উলামারা আমাদের ক্ষতি করে দিয়েছে। তারা আমাদেরকে শুধু মসজিদ মাদ্রাসার মধ্যে নিয়ে গিয়ে আর বলেছে আমরা ওই জাকাত ফেতরা মসজিদ মাদ্রাসা নিয়ে আছি, আমরা এসব লাইনে নেই, ওগুলো তোমরা চালাও, ওগুলো তোমরা চালাও। আর ওরা আমাদের মেহনত করা প্রতিষ্ঠানগুলোকে মিটাচ্ছে।